নমস্কার বন্ধুরা, Ranu's lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ি স্টাইলে মাছের ঝোল। তো আমি মাছের ঝোল করার জন্য এখানে রুই মাছ নিয়ে নিয়েছি এবং রুই মাছটাকে মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি। আমি এখানে মোট পনেরো পিস মাছ নিয়েছি পনেরো জন খাওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দাও এবং অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করে দেবে। তো আমি এখানে মাছগুলোকে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেশনে রেখে দেব। এবার আমি আলুগুলোকে কেটে নেব। আমি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে এভাবে দু টুকরো করে মধ্যিখান দিয়ে চিড়ে নিয়ে এই টুকরোগুলোকে আবার তিন টুকরো করে কেটে নিয়েছি। তো দেখো আমি কিভাবে কেটে নিলাম। এইভাবে কাটলে মাঝারি সাইজের মাছের পিসের সাথে কিন্তু আলুর টুকরোটার সাইজও কিন্তু সুন্দরভাবে মিশে যায়। তো আমি এভাবে সবকটা আলু কেটে নেব। আলু কাটা হয়ে গেলে আলুগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দেব। এবার আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ ছাড়িয়ে নেব এবং বড় বড় চারটে পেঁয়াজ আমি কেটে নেব। বড় পেঁয়াজের মধ্যে যে দুটো ছোট ছিল সেই পেঁয়াজ দুটোকে আমি ব্লেন্ডারে দিয়ে দেব মশলার পেস্ট বানানোর জন্য। ব্লেন্ডারে আমি দুটো পেঁয়াজ, দু ইঞ্চি মতন আদা এবং তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এবার আমি যে পেঁয়াজগুলো রয়ে গেছে সেই পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁয়াজগুলোকে এমনভাবে টুকরো করতে হবে যাতে পেঁয়াজগুলো তরকারির মধ্যে খুব ভালোভাবে গলে যায়। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার আমি মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি মশলাটাকে পেস্ট করে নিয়ে এসেছি। মশলাটাকে ঠিক এরকম দেখতে হয়েছে। অবশ্যই কিন্তু আদা আর পেঁয়াজটাকে একসাথে বাটতেই হবে। তো আমি এখানে দশ বারোটা কিশমিশ নিয়ে নিয়েছি। কিশমিশটাকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। আর আমি নিয়ে নিয়েছি গুঁড়ো গরম মশলা। এবার আমি কড়াইতে তেল গরম করে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। খুব কড়াও হবে না, আবার কিন্তু খুব নরমও হবে না।
মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এভাবে আমি প্রত্যেকটা মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার তেলে সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকে আমি ভাজার জন্য ছেড়ে দেব। আলুগুলোকে কিন্তু আমি লাল করে ভাজবো না, একটু নাড়াচাড়া করে জাস্ট একটু সামান্য ভাজা হয়ে গেলেই তুলে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং গোটা জিরে। এই ফোড়নটা ভালোভাবে নেড়ে চেড়ে ফোড়নের সেন্ট উঠলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমি কোচানো পেঁয়াজগুলো এতে ভালোভাবে দিয়ে নেড়ে নেব। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায় এবং পেঁয়াজটা একটু নরম হয়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে এবং ভালোভাবে এটা নরমও হয়ে গেছে, তেলের সাথে মিশে এসছে। তো আমি এবার এর মধ্যে বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো। আদা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু আমি এতে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু পেঁয়াজটা পেস্ট করা আছে, এটা কিন্তু ভাজতে একটু সময় লাগবে, তাই এই সময়টাতেই ধৈর্যটা ধরতে হবে। এবং তোমরা এই মশলাটা দেওয়ার পরই বুঝতে পারবে যে বিয়েবাড়ির স্টাইলের ফ্লেভারটা কিন্তু এর মধ্যেই এসে গেছে। তো আমি মিক্সিং বোলটা ধুয়ে একটুখানি জল এই সময় দিয়ে দেব। তো আমি এটা ভালোভাবে সমানে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং পাশ থেকে একটু একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি এতে দিয়ে দেব সম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ এবং দু চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু তরকারিতে বেশি ঝাল দেব না, যদি তোমরা ঝাল খেতে চাও অবশ্যই ঝাল লঙ্কা অ্যাড করতে পারো। তো আমি এই মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি দেখতে পাচ্ছি মশলার মধ্যে থেকে কিন্তু আস্তে আস্তে জলটা কমে আসছে এবং মশলাটা কিন্তু কড়ার মধ্যে আস্তে আস্তে ধরে আসছে। তো তাই জন্য কিন্তু আমি সমানে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করার পর আমি এবার এতে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিলে কিন্তু তরকারিতে গ্রেভিটা খুব সুন্দর একটা টেস্ট আসে। তো তোমরা চাইলে টমেটোটাকে অ্যাভয়েড করতে পারো। তো টমেটোটা দেওয়ার পর আমি লো ফ্লেমে একদম গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে নেব এবং টমেটোটা কিন্তু প্রায় গলে এসছে। তো এবার আমি এতে দিয়ে দেব তিন চামচ জিরে গুঁড়ো এবং দু চামচ ধনে গুঁড়ো। এটা দেওয়ার পর আমি মশলাটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব এবং মশলাটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে, তাই সামান্য হাফ কাপ মতন জল দিয়ে আমি মশলাটাকে আবারও কষতে শুরু করে দিলাম।
যাতে মশলাটা ধরে না যায় আমি কিন্তু গ্যাস এখনও লো ফ্লেমে রেখে দিয়েছি। মশলাটা ফুটে উঠলে আমি এবার এর মধ্যে কোচানো কিশমিশগুলো দিয়ে দেব। কিশমিশগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব এবং এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলোকেও দিয়ে দেব। যেহেতু আলুটা এর মধ্যেই সেদ্ধ হবে, তো তাই জন্য আমি আলুর টুকরোগুলোকে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুবই ধৈর্য ধরে করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো রকম টেস্টটা আনতে পারবেন। তো মশলা থেকে আমার তেল বেরোতে শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং অল্প অল্প তলায় একটু ধরেও এসছে, যেহেতু মশলাটা একেবারে ড্রাই হয়ে যাচ্ছে। তো আমি আবারও ভালোভাবে নাড়িয়ে নেব এবং পাশের একটা বাটিতে আমি জল গরম করতে দিয়েছি, তো সেই জল গরমটাই আমি এতে ঢেলে দেব। ঠান্ডা জল দিলে কিন্তু হবে না, গরম জলটাই কিন্তু আপনাকে দিতে হবে। গরম জলটা দিলে তরকারির টেস্টটা কিন্তু তখনই খুলবে। তো আমি যতটা আমি ঝোল চাই ততটা আমি এখানটায় করে নিলাম। আপনারা যদি অল্প ঝোল চান অল্প জল দেবেন। তো আমার এখানে পনেরো জনের মতন রান্না করছি, তাই জন্য কিন্তু আমার ঝোল একটু লাগবে, তো তাই জন্য আমি একটু বেশি জল দিয়েছি। আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। আলুটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়েই গেছে। তো রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো আমি এটাকে মাছের টুকরোগুলোকে দিয়ে মাছের টুকরোগুলোকে ঝোলে ভালোভাবে ডুবিয়ে দেব এবং ভালোভাবে মাছের টুকরোগুলোকে নাড়াচাড়া করে লো ফ্লেমে আবারও আমি ঢাকা দেবো, যাতে মাছের মধ্যে ঝোলের ফ্লেভারটা ঢোকে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার বিয়েবাড়ির স্টাইলে মাছের ঝোল। এবার আমি এতে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি তরকারিতে দিতে চান সামান্য একটু দিতে পারেন, এতে টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। কিন্তু আমি দেবো না মিষ্টি, আমি যেহেতু তরকারিতে মিষ্টি দিই না। তো বন্ধুরা, রেডি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে মাছের ঝোল। এটা অসাধারণ লাগে খেতে এবং অসাধারণ সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে একটি লাইক করে দেবেন। তো চলুন আমি বাড়ির লোকদেরকে ততক্ষণ খেতে দিই। তো আজ আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজ তাহলে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।